Hello everyone, welcome to Pharma Vidya. তোমরা যারা ডিপ্লোমা ইন pharmacy কোর্স করছো অথবা আদার্স যে কোনো পলিটেকনিক ডিপ্লোমা কোর্স করছো এবং একটা দুটা সাবজেক্টে ফেল করেছো, সাপ্লি পেয়েছো এবং চাচ্ছ যে তোমরা সেই খাতাটি রিভিউ করবে অথবা RTI করবে, কিন্তু বুঝতে পারছো না কিভাবে করবে, তাহলে এই ভিডিওটি মন দিয়ে দেখো। এই ভিডিওটি খুবই উপকারী হবে তোমাদের জন্যে। তাহলে RTI করার জন্য অথবা রিভিউ করার জন্য প্রথমত আমাদেরকে কি করতে হবে? প্রথমত আমাদেরকে একটা 10 রুপিসের স্ট্যাম্প পেপার নিতে হবে। এইরকম একটা 10 রুপিসের স্ট্যাম্প পেপার নিতে হবে। সেটাতে আমাদেরকে একটা অ্যাপ্লিকেশন করতে হবে। কোথায় অ্যাপ্লিকেশন করতে হবে? এসপিআইওর কাছে, to the State Public Information Officer, West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development, হলো karigari bhawan, Rajarhat, New Town. Subject: an application under section 6 of the Right of Information Act 2005. তাহলে লেটারে কি লিখবে? Sir, I undersigned am making this application to you for the following information under the provision of Right to Information Act 2005. এইখানে তোমার নাম দিয়ে দেবে, তোমার ভিলেজ, ডিস্ট্রিক্ট, তোমার স্টেট, মানে পুরোপুরি তোমার অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবে, তোমার ইমেল আইডি দেবে। তারপরে information sought for evaluate answer script of তোমার ইউনিভার্সিটির নাম, তোমার ইয়ার, কোন ইয়ারে পড়ো, কোন ইয়ারের সাবজেক্টে তুমি ব্যাক পেয়েছো, পরীক্ষাটা কবে হয়েছিল, কোন মাসে হয়েছিল, তারপরে সাবজেক্টগুলো লিস্ট করে দিবে। এই ক্ষেত্রে এই স্টুডেন্টের একটা সাবজেক্টে ব্যাক ছিল, একটা সাবজেক্ট। তোমার যদি দুটো সাবজেক্ট থাকে, তুমি দুটো সাবজেক্ট পরপর 1 2 করে দেবে এবং সাবজেক্ট কোড অবশ্যই দিয়ে দেবে। তারপরে ডেট, এইখানটায় হবে তোমার মোবাইল নাম্বার, এইখানে হবে রোল নাম্বার, এইখানে হবে রেজিস্ট্রেশন নাম্বার। তারপরে your sincerely, এইখানে তোমার signature, signature of the applicant, ঠিক আছে। এইবার এই স্ট্যাম্প পেপারটা তোমাকে জমা দিতে হবে কোথায়? কারিগরি ভবনে, 408 নম্বর রুমে, 408 নম্বর রুমে। সো যাদের ক্ষেত্রে 408 নম্বর রুম হবে না, তোমরা 408-এ গিয়ে জিজ্ঞেস করবে কোন রুমে দিতে হবে। তো টাইম টু টাইম তাদের রুম চেঞ্জ হতেই থাকে, তো হতেই পারে রুম চেঞ্জ হয়ে গেছে। তো তোমরা যে কোনো একটা রুমে গিয়ে জিজ্ঞেস করবে, আমার একটা RTI আছে, আমি এই কোর্সের স্টুডেন্ট, আমাকে কোন রুমে গিয়ে জমা দিতে হবে।
অথবা তোমরা এটি পোস্ট করে দিতে পারো। এই যে 10 টাকার স্ট্যাম্প পেপারটা নিলে তার সাথে তুমি অ্যাটাচ করবে তোমার মার্কশিটের অনলাইন কপি যেটা, সেইটার একটা জেরক্স কপি, তোমার অ্যাডমিট কার্ডের একটা জেরক্স কপি, তোমার আধার কার্ডের একটা জেরক্স কপি। এই তিনটে ডকুমেন্টস তোমাদেরকে অ্যাটাচ করে দিতে হবে। অ্যাটাচ করে জমা করে দেওয়ার পর তোমাকে আর এক কপি জেরক্স সঙ্গে নিয়ে যেতে হবে এই 10 টাকার স্ট্যাম্পটার। তারা তোমার সেই অরিজিনাল কপিটি জমা নিয়ে এইভাবে রিসিভ করে তোমাকে দিয়ে দেবে। তারপরে পরবর্তীতে তুমি এই রিসিভ কপিটা দেখিয়ে তাদের কাছে স্ট্যাটাসটা জানতে পারবে। ঠিক আছে, আশা করি ভিডিওটি ভালো লাগলো। কারো কোনো ডাউট থাকলে কমেন্ট সেকশানে কমেন্ট করবে, অবশ্যই চেষ্টা করব হেল্প করে দেওয়ার। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, আর ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। Thank you.